নমস্কার, Bengali kidney care YouTube চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা জানবেন কিডনি রোগীরা কিভাবে ডায়েট করবেন। বর্তমান সময়ে কিডনি সমস্যায় প্রচুর মানুষ আক্রান্ত হয়েছেন, তাই কিডনি সুস্থ রাখতে খাদ্যাভ্যাস পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন, কারণ বিশেষ কিছু খাবার কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। চলুন জানা যাক কি কি সেই খাবার। অলিভ অয়েল। প্রত্যেকটি কিডনি রোগীদের খাবারে যে তেল আপনারা ব্যবহার করে থাকেন সেখানে অলিভ অয়েল ইউজ করা উচিত। অলিভ অয়েলে আছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, যা কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও এই অলিভ অয়েল হার্টের জন্য বিশেষভাবে উপকারী। দ্বিতীয়ত, পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বা বলতে পারেন পচনরোধী উপাদান থাকে, যা কিডনিকে বিষমুক্ত করতে সাহায্য করে। পেঁয়াজে পটাশিয়াম কম থাকে এবং রসুনেও পটাশিয়াম কম থাকে, যা কিডনি রোগীদের জন্য নিরাপদ। কারণ একজন কিডনি ফেলার পেশেন্ট পটাশিয়ামযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, এই পরামর্শই একজন ডক্টর দিয়ে থাকেন। তাই রসুনে এবং পেঁয়াজে যে উপাদান তা আপনার কিডনিকে সুস্থ রাখতে এবং কিডনিকে বাঁচাতে সাহায্য করবে। তিন নম্বর, বাঁধাকপি। বাঁধাকপিতে আছে phytochemical, vitamin B six, vitamin C এবং ভিটামিন কে। এইসব উপাদান ক্ষতিগ্রস্ত কিডনিকে সচল রাখতে সাহায্য করে। নেক্সট, ডিম। একজন কিডনি ফেলার পেশেন্ট যখন ডক্টরের কাছে যান তখন তার শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে একজন ডক্টর তাকে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। প্রতিটি কিডনি ফেলার পেশেন্টের ডিমের সাদা অংশ খেতেই পারেন, তবে ভুল করেও কুসুম খাবেন না। যেসব পেশেন্ট ডায়ালিসিস করছেন তারা অন্তত দিনে দুটো করে ডিম কুসুম ছাড়া খাবেন, কারণ ডিমের সাদা অংশে অ্যামাইনো অ্যাসিড থাকে যা কিডনি সুরক্ষার জন্য সহায়ক। ক্যাপসিকাম। ক্যাপসিকামে থাকে vitamin A, vitamin B, B six, vitamin C, এছাড়াও পটাশিয়াম লেভেলও কম থাকে। সাধারণত যে কোনো খাবারেই পটাশিয়াম থাকে, তবে কিছু খাবারে কম থাকে এবং কিছু খাবারে বেশি থাকে। তাই কম পটাশিয়ামযুক্ত খাবার কিডনি রোগীদেরকে ডক্টর অ্যালাউ করে থাকেন, যা আপনার শরীরের জন্য প্রয়োজনীয়। সাধারণত যখন আমরা কিডনির সমস্যা ভুগি তখন আমাদের শরীরে ভিটামিন, মিনারেলস, ইলেকট্রোলাইট, এছাড়াও রেড ব্লাড সেলস ও বিপি এইসব নিয়ন্ত্রণে থাকে না, কারণ এগুলোকে মেনটেন্যান্স করার কাজ করে কিডনি। আর কিডনির যদি সমস্যা হয় তখন এগুলো বডিতে ঠিকঠাকভাবে মেনটেন্স হয় না, যার ফলে বিভিন্ন রকম ভিটামিন এবং ইলেকট্রোলাইট ও রেড ব্লাড সেলসের ডেফিসিয়েন্সি বডিতে দেখা দেয়। তাই বডিতে এইসব উপাদানগুলোকে নিয়ন্ত্রণে রাখতে প্রতিনিয়ত একজন কিডনি ফেলার পেশেন্টকে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। এছাড়াও আপনি আপনার ডায়েট চার্টে রাখতে পারেন লাউ, কুমড়ো, করলা, পটল, মূলা, গাজর ও শসা। ফলের মধ্যে আপনি আপেল, পেয়ারা ও পেঁপে ছাড়া আদার্স কোনো ফল খাবেন না। অবশ্যই মনে রাখবেন, যে কোনো টক জাতীয় ফল আপনি খাবেন না।
কিছু কিছু পেশেন্ট আছেন যারা দুধ ও দুগ্ধজাতীয় খাবার খেতে চান, তাদের উদ্দেশ্যে এই টপিকে একটি ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটি দেখলে আপনি ডিটেলসে জানতে পারবেন যে একজন কিডনি ফেইলার পেশেন্ট কেন দুধ ও দুগ্ধজাতীয় খাবার খাবেন না। একান্তই যদি আপনার দুধ খেতে ইচ্ছে করে তবে হাফ কাপ দুধের সঙ্গে হাফ কাপ জল মিশিয়ে আপনি খেতে পারেন, তবে উইকলি দুবার। এই সব খাবারগুলোর সঙ্গে ভাত ও রুটি আপনার পছন্দ অনুযায়ী, আপনার খিদের চাহিদা অনুযায়ী আপনি খেতে পারেন। তবে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা অবশ্যই ভাত কম খাওয়ার চেষ্টা করবেন, রুটিকে বেশি খাবার চেষ্টা করবেন। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে একজন কিডনি ফেলার পেশেন্ট ডেইলি বেসিসে কীভাবে ডায়েট মেনটেন্স করবেন ও আপনি ডায়েটে কি কি খাবেন। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন।